আজ গিয়েছে কপালে কষ্ট আছে আজকে। তো সময় খারাপ থাকলে যা হয় দেখতে পাচ্ছ। কি আছে দাদা এখানে বিল পেমেন্ট করে বেরিয়ে গেছে। ডালমুগ তরকারি আর আলুর চপ। চলো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। আমি দীপক পাল, আমি যাচ্ছি নদিয়ার Bishnupur থেকে সাইকেলে করে দ্বারিকায়। তো আমার সাইকেল দেখতে পাবে কি পরিমাণ ব্যাগপত্র থাকে, এবং এই সাইকেল নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করছি বিগত কয়েক মাস ধরে। তো আজ প্রায় দ্বারিকার দোরগোড়ায় পৌঁছে গেছি, আর সন্ধ্যা কিংবা কাল সকালে পৌঁছে যাব দ্বারিকায়। তো আশা করি ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো চলো আজকে যাত্রাপথ শুরু করা যাক। সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ না করে। তো চলো, দেখতে পাচ্ছ পিছনে মন্দিরটা। এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, কিন্তু আমাকে কিছুটা আগের দিকে যেতে হবে, তারপর আবার ব্যাক করতে হবে, কারণ এখান দিয়ে কোনো কাটিং নেই, তাই আমাকে বাধ্য হয়ে আগের দিকে যেতে হবে। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাবো একবার। এই যে যেদিক দিয়ে গাড়িগুলো যাচ্ছে আমাকে ওই দিকে যেতে হবে, আর এই দিক দিয়ে কোনো কাটিং নেই, তো আমাকে সামান্য কিছু আগিয়ে গিয়ে তারপর আবার ব্যাক করতে হবে। চলো আগিয়ে যাওয়া যাক। কালকে আমরা আমার সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এখানে রাত কাটিয়েছি। জামনগর শহরটা অল্প একটু পার করে এসেই এই রামজি টেম্পলটা আছে। এখানে তোমরা এসে 100-150 লোকও একসাথে থাকতে পারবে। ব্যাগের চেনটা কেটে গেছে, খুব অসুবিধা হচ্ছে। ব্যাগের জিনিসপত্র রাখা সব কিছু সব অর্ধেক বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। এখন এখান থেকে এটা ঠিক করে নেব। তো দেখতে হবে চেন লাগানো হয়ে গেছে, আর এই দিকটা সুন্দরভাবে সেলাই করে দিয়েছে। আর টোটাল এটা সেলাই করতে আর চেন লাগাতে নিল 30 টাকা। আর এখন প্রায় 1টা বেজে গেছে, আর এখন আমাদের অনেকটা দূর যেতে হবে। আর আমাদের মেন রোড খুব খতরনাক এদিকের। দ্বারিকা যাওয়ার দুটো রাস্তা, একটা বাইপাস আর একটা মেন রোড। আমরা মেন রোড ছেড়ে বাইপাসে ঢুকবো, কারণ মেন রোড দিয়ে গেলে 20 কিলোমিটার বেশি হবে, আর বাইপাস ধরে গেলে 20 কিলোমিটার কম হবে। তাই যেটা শর্ট হবে আমরা সেই রাস্তাটা নেব। এই গরম, এত রোদে সাইকেল চালানো খুবই কষ্টকর হয়ে উঠছে। এখনও আমাদের 60 কিলোমিটার যেতে হবে। এখন প্রায় 1টা 12 বেজে গেছে, এখনও 60 কিলোমিটার সন্ধ্যে 6টার মধ্যে।
তাহলে প্রায় দ্বারিকার কাছে পৌঁছে যাব। তো সময় খারাপ থাকলে যা হয়, দেখতে পাচ্ছ কাঁটা ঢুকে গেছে সাইকেলে, আর পুরো ফাঁকা রাস্তা। কপাল খারাপ থাকলে যা হয় সত্যি। চলো কাঁটাটা বের করা যাক। এই কাঁটাটা ঢুকে গেছিল, দেখো কি খতরনাক। তো এখন আমরা আছি দেখতে পাচ্ছ এই রেস্টুরেন্টে, কিন্তু আজকে রেস্টুরেন্টে দুপুরে খাবারটা যে দাদা আমাদেরকে খাওয়ালো, তার ভিডিও পোস্ট করতে পারবো না, কারণ অনেকে আছে যারা ক্যামেরার সামনে আসতে চায় না। আমরা বলেছিলাম কিন্তু আসেনি। তো চলো দেখা যাক আজকে দুপুরের মেনুতে কী কী আছে। দাদা এখানে বিল পেমেন্ট করে বেরিয়ে গেছে, কাজ আছে, খুব ব্যস্ত। তো তার সঙ্গে ধন্যবাদ আমার ভিডিওর মাধ্যমে দাদাকে। আর চলো দেখা যাক, আগে থালিটা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী আছে। তো দেখতে পাচ্ছ রুটি, ডালমুগ তরকারি আর আলুর চপ। চলো, তো খাওয়ার আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সাইকেলে কাঁটা ঢুকে গেছিল। এখন হাওয়া একটু কমে এসেছে, জানি না কতদূর পৌঁছাবো। এখানে কোনো দোকান পাশার দেখতে পাচ্ছি না। আজ গিয়েছে, কপালে কষ্ট আছে আজকে, আজ কপালে কষ্ট আছে। দেখো অবস্থা, দেখো শুধু। সত্যি কপাল খারাপ থাকলে যা হয়। সাইকেলটা লিক হয়ে গেছে। প্রথমে তো হাওয়া বেরোচ্ছিল না, হ্যাঁ, কিন্তু পরে দেখা গেল লিক হয়ে গেছে। জানো সাইকেল লিক হয়ে গেছে, এখন হাওয়া দিয়ে দিয়ে এখনো 15-20 কিলোমিটার যেতে হবে। পুরো ফাঁকা, এখানে কিছু নেই। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আজকে জায়গা খুঁজে খুব কষ্ট করে একটা মন্দির পাবো সামনে, বললো 2 কিলোমিটার পরে মন্দির আছে। তো চলো সোজা এই 2 কিলোমিটার দূরে মন্দিরে যাওয়া যাক। তাছাড়া মনে হয় আজকে কপালে কি আছে ভগবান জানে। তো গাইজ অনেক দূর আসার পর এখানে একটা মন্দির পেয়েছি। তো চলো গিয়ে কথা বলি, দেখি এখানে থাকার ব্যবস্থা হয় কি না। চলো গিয়ে কথা বলা যাক, সামনে ভেতরে ঢোকা যাক, গিয়ে কথা বলে দেখি এখানে থাকার ব্যবস্থা আজকে হয় কি না।
চলো, তো মন্দিরের ভেতরে ঢুকে গেছি, এখন মহারাজের কাছে জিজ্ঞাসা করব, তারপর ব্যবস্থা। চলো মহারাজাজির কাছে কথাবার্তা বলে নিই।
তো গাইস, যখন আমরা মন্দিরে ঢুকি তখন কারেন্ট ছিল না, তো এখন লাইট এসেছে। তো দেখতে পাচ্ছ মন্দিরের চারিপাশটা। আর এখানে আমরা টেন্ট লাগিয়ে নিয়েছি। আর চলো টেন্টের ভেতরে যাওয়া যাক। এই যে টেন্ট লাগিয়ে নিয়েছি, একদম ভেতরে পুরো সব সেট আপ হয়ে গেছে। তো চলো প্রথমে টেন্টের চেনটা আটকে দিই। আজকের ভিডিও টেন্টের ভিতরে শেষ করব। আগে চেনটা ভালোভাবে আটকে দিই। তো কমপ্লিট হয়ে গেছে টেন্ট আটকানো। আর বাইরে দেখতে পাচ্ছ বাইরের দিকটা, আর বাইরে প্রচুর ঠান্ডা আছে আজকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর টেন্টের ভিতরে চলে এসেছি। আর আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।